স্বাগত ডিবিসি সংবাদে। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক দেশের তৈরি পোশাক শিল্পে কিছুটা স্বস্তির বার্তা দিলেও সংকট পুরোপুরি কাটেনি। বর্ধিত বিশ শতাংশ শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্যের দাম বাড়বে, কমবে বিক্রি। এর প্রভাব পড়বে দেশের পোশাক শিল্পে। টিকে থাকতে হবে প্রতিযোগিতার বাজারে। রপ্তানি ধরে রাখতে হলে পণ্য এবং বাজারে বৈচিত্র্য আনার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
ট্রাম্প প্রশাসনের বাড়তি বিশ শতাংশ শুল্ক আরোপে যুক্তরাষ্ট্রের বাজারে দেশের তৈরি পোশাক রপ্তানির জন্য শুল্ক দিতে হবে পঁয়ত্রিশ শতাংশের বেশি। এতে যুক্তরাষ্ট্রের বাজারে বাড়বে পণ্যের দাম, কমবে বিক্রি।
এই আমলাতান্ত্রিক জটিলতার ভিতরে না পড়লে আমাদের কাছে মনে হয়েছিল যে এটা পূর্বেই এটা সমাধান হয়ে যেত। বায়ারদের ভিতরে স্বস্তি এসেছে, তারা এখন তাদের রিটেইলটা নিয়ে চিন্তা করছে। সাধারণ যে ক্রেতা আছে তাদের কাছ থেকে হয়তো আমরা অনেক কমপ্লেন আমরা পেতে পারি।
জিনিসপত্রের দাম বাড়বে আমেরিকাতে এবং এই জন্য তাদের সেলস কমে যাবে। সেলস কমে গেলে আমাদেরকে ইমিডিয়েটলি অর্ডারও তারা কম দিবে এবং এই যে বর্তমানে যে একটা অর্ডার ক্রাইসিস থাকবে আগামী একটা সিজন পর্যন্ত বা ফ্যাক্টরিগুলোতে কাজ কম থাকবে, তখন একটা প্রাইস প্রেশার আসবে আমাদের উপরে।
ট্যারিফ বাংলাদেশের চেয়ে কিছুটা বেশি হলেও ভারত এই খাতে বড় অঙ্কের ভর্তুকি দিচ্ছে। যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পোশাক রপ্তানি গ্রোথ রেট তিন দশমিক আট শতাংশের বিপরীতে বাংলাদেশের এক শতাংশ।
সাবসিডি দিচ্ছে আপনার ল্যান্ড পারচেজে, সাবসিডি দিচ্ছে আপনার ইনফ্রাস্ট্রাকচারে এবং ব্যাংক ইন্টারেস্ট রেট অনেক কম। সেই সাথে হচ্ছে একটা একটা বড় অঙ্কের ক্যাশ ইনসেন্টিভ। তো যদি ইন্ডিয়ার ট্যারিফ যদি আমাদের কাছাকাছি থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই এটা একটা থ্রেট আমাদের জন্য স্টিল।
টেকসই সমাধানের জন্য পণ্য এবং বাজারে বৈচিত্র্য আনার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
যেসব শুল্ক ছাড় দিলাম সেটারও কি অন্যান্য দেশকেও দিতে হবে কিনা, তাহলে সেটার রেভিনিউ ইমপ্লিকেশন গুলো কি, রাজস্ব অভিঘাতগুলো কি পড়বে, সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। সবটা মিলে উৎপাদনশীলতা বাড়ানো, দক্ষতা বাড়ানো, প্রতিযোগিতার সক্ষমতা বাড়ানো, সেই দিকটাতেও আমাদের কিন্তু নজর রাখতে হবে।
একই সাথে দ্রুত জ্বালানি সংকট দূর করা, আমলাতান্ত্রিক জটিলতা কমানো, ভ্যালু এডিশনের জন্য ব্যাকওয়ার্ড লিঙ্কেজ সক্ষমতা বাড়ানোর তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টরা। Yusuf Rana, D B C news, Dhaka.
সংস্কার নিয়ে বৈঠক শেষ হলেও আসেনি পুরোপুরি সমাধান। আইনি ভিত্তি দিয়ে জুলাই সনদ বাস্তবায়নের দাবি নিয়ে বিপরীতমুখী অবস্থানে দলগুলো। প্রশ্ন উঠেছে, শিগগিরই যে জুলাই সনদ আসছে তাতে কি সই করবে সব দল? রাজনীতি ও আইন বিশেষজ্ঞরা বলছেন, বাস্তবায়ন আর আইনি ভিত্তির বেড়াজালে জুলাই সনদ আটকানো ঠিক হবে না। সংসদ ছাড়া এ সনদকে আইনি ভিত্তি দেওয়ার সুযোগ নেই বলেও মত আইন বিশেষজ্ঞদের।
আজকে শেষ।
সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ইতি টেনেছে ঐকমত্য কমিশন। আলোচনার শেষ দিনে যুক্তিতর্ক প্রস্তাবের পাশাপাশি রাষ্ট্রের মূলনীতি পরিবর্তনের প্রশ্নে কোনো কোনো দল সভাও বর্জন করে। সব মিলিয়ে কয়েকটি ইস্যুতে কয়েকটি দলের কিছু দ্বিমত থাকলেও সেগুলোকে নোট অফ ডিসেন্ট হিসেবে নিয়ে উনিশটি সংস্কারে ঐকমত্যে পৌঁছায় কমিশন। তবে প্রশ্ন উঠেছে সংস্কার বাস্তবায়ন নিয়ে। জামায়াত, এনসিপি সহ কয়েকটি দল জুলাই সনদকে আইনি ভিত্তি না দিলে স্বাক্ষর না করার কথা জানায়। আবার বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি মনে করে জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজন নেই।
কারণ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের বিষয় হচ্ছে সার্বভৌম পার্লামেন্টে যারা সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি।
এটাকে আইনি ভিত্তি না দিলে যে জিরো হবে, সেই জন্য আমরা কমিশন এবং সরকারের বিরুদ্ধে কম্পনসেট মামলা।
বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্র সংস্কারের প্রয়োজন জুলাই সনদ, তবে আগে এ নিয়ে জনগণের আস্থা অর্জনে রাজনৈতিক দলগুলোকে মনোযোগ দিতে হবে।
আমি এখানে ন্যায় বিচার মানে সঠিক পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসেবে যেটা যে সবচেয়ে সার্বভৌম শক্তি কে দেশের, সে হচ্ছে জনগণ। জিনিসটা আইনের উপরও নির্ভর করবে না, স্বাক্ষরের উপরও নির্ভর করবে না, সদিচ্ছার উপরেও নির্ভর করবে না, নির্ভর করবে পার্লামেন্ট নির্বাচনটা ঠিকমতো হচ্ছে কিনা এবং জনগণ কাকে নির্বাচিত করলো এবং তাদের মতাদর্শ কি তার উপর।
ওই যাই যা করেন, নির্বাচন ছাড়া তো কোনো অল্টারনেটিভ নেই। কাজে আমার এই যে এত এই ধরনের এখানেও কিন্তু বিরোধ যে কোনো সময়, গতকালকে আপনি দেখেছেন মানে কিছুটা কিন্তু উত্তেজনা হয়েছে, একদল কিন্তু ওয়াকআউট করেছে এবং ইভেন একদল আপনার বলেও দিচ্ছে যে আমরা কিন্তু সাইন নাও করতে পারি। তো এই সমস্ত রিস্কের মধ্যে আপনি যাচ্ছেন, আপনি ইমিডিয়েট নির্বাচন দিয়ে দেন। আপনার জনগণ কি চায় এই আলোচনার মাধ্যমে, তো এটা কিন্তু এই আলোচনা ছাড়াও আগেও ছিল মানুষের মধ্যে আলোচনা।
সংস্কারে একমত হওয়াকে এক ধরনের চুক্তি উল্লেখ করে সংসদ ছাড়া জুলাই সনদকে আইনি কাঠামো দেওয়ার সুযোগ দেখছেন না বিশ্লেষকরা।
যে ধরেন ইভেন যারা এখানে সিগনেচার করলো তারা কেউ মেম্বার অফ পার্লামেন্টই হলো না, তাহলে তারা ওখানে কি বলবে, কি করবে? তাদের উপরে চুক্তি বাধ্যতামূলক, তারা তো বলবে আমরা তো মেম্বার অফ পার্লামেন্ট না, আমরা কীভাবে বাধ্যতামূলক করব? আইনি প্রক্রিয়া মানে আইনি যদি স্ট্রেংথ দিতে হয় যেটা আইন, তাহলে সেটা পার্লামেন্টে যেতে হবে, নো অল্টারনেটিভ।
ডক্টর ইউনূসের উচিত একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে গাইডলাইন দিয়ে দেওয়া যে আমরা এগুলো এগুলো করলে স্বৈরাচারের পুনরাবৃত্তি ঠেকাতে পারবো এবং এরা এরা আমার সঙ্গে আছে, এরা এরা প্রতিশ্রুতি দিয়েছে, এরা এরা দেয়নি। জনগণ তুমি চিন্তা করে দেখো, যারা দেয়নি তাদেরকে ভোট দিবে নাকি যারা দিয়েছে তাদেরকে ভোট দিবে।
আদর্শগত ভিন্নতা থাকা স্বাভাবিক উল্লেখ করে সংস্কার ইস্যুকে সবকিছুর ঊর্ধ্বে রাখতে রাজনৈতিক দলগুলোর প্রতি পরামর্শ বিশ্লেষকদের। Anwar Hossain, D B C news, Dhaka.
July ঘোষণাপত্র পাঁচ আগস্টের মধ্যে ঘোষণা করা হবে, জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে একথা জানান তিনি। লিখেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করবে। গেল বছর গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত বিষয় জুলাই ঘোষণাপত্র। অভ্যুত্থানের বর্ষপূর্তি সামনে রেখে সম্প্রতি জুলাই ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোকে পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার।
ব্লক ধরা পড়ায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ওপেন হার্ট সার্জারি হচ্ছে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের। দলের পক্ষ থেকে আমিরের সুস্থতা কামনায় সংগঠন ও দেশবাসীর কাছে দোয়া কামনা করা হয়েছে। গেল উনত্রিশে জুলাই সমাবেশে অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন দলটির আমির। তার ফলো আপ হিসেবে মঙ্গলবার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে এনজিওগ্রাম করানো হলে হার্টের রক্তনালীতে ব্লক ধরা পড়ে। এ সময় চিকিৎসকরা বাইপাস সার্জারি করানোর পরামর্শ দেন। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।